ইলেকট্রিক শিপ ক্লিপিং মেশিন দেখাচ্ছি আপনাদেরকে। চায়না শিপ ক্লিপিং মেশিন, কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, কিছু অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে কার্টুন বক্স, এটা হচ্ছে কেবল, এইটা হচ্ছে অন অফ সুইচ, এইটা হচ্ছে মেশিন। খুব হাই কোয়ালিটির এসএসের ব্লেড এগুলা। পিভিসি প্লাস্টিকের এবিএস মেটাল এগুলা। এই পাশে আপনার এইটা দেখতে পাচ্ছেন পাওয়ার কম বেশি করার ভলিউম, এটা 6 পর্যন্ত ভলিউম দেওয়া আছে। এটা মডেল HC518, বাড়ির লাইনে চালানো যাবে, 690 ওয়াট। পাওয়ার অন করা হয়েছে, এটা একে দেওয়া আছে। আমরা ধীরে ধীরে পাওয়ার যদি বাড়াই, এখন 2-এ, 3, 4, 5, সর্বোচ্চ পাওয়ার এটা।